নার্সারি কত সুন্দর। হ্যাঁ, যান এইদিকে যান। এই যে নার্সারি কত সুন্দর নার্সারি, এই কত সুন্দর ফুল আছে। এই যে কত সুন্দর আবহাওয়া, নিরিবিলি একটা পরিবেশ। আসলে খুব ভালো লাগে এখানে আসলে, কত সুন্দর। এই যে এদিকে কত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। এটা আমাদের কলেজ ক্যাম্পাস, সুন্দর। এখানে Flower ছিল, এখন আর Flower নাই, আগে এক সময় ছিল। এটা ফিজিক্সের ডিপার্টমেন্ট। গাছ আছে এখানে, এখানে কিছু গাছ, এখানে কিছু ফুলের গাছ আছে, দেখেন সুন্দর ফুল। এই যে এখানে কিছু ফুলের গাছ আছে, এখানে এদিকে ছিল, এখন আর নাই। আগে সুন্দরগুলো ছিল ফুল গাছ। এখানে কিছু ফুল আছে, আবার ফুলের গাছ। এখানে কিছু ফুল আছে, কত সুন্দর। এই যে গাছ আছে একটা, দেখি এখানে কত সুন্দর ফুল গাছ, পারছেন? ফুল বাগান, ফুলের গাছ কত সুন্দর।